দেশ স্বাধীন কইরা কি লাভ হলো ভাই, আমাদের মা বোনদের ঘরে ঘরে নিরাপত্তা নাই। আগে যেমন ছিল দেশ ভাইয়া ভালোই তো ছিল, এখন দেশের মধ্যে কেন ধর্ষণ বাইরা গেল? দেশে চুরি করলেও চোরের বিচার ভালোভাবে হয়, বা ধর্ষণ কইরা ধর্ষকের কোনো খোঁজ নাই। আমার সোনার বাংলাদেশ এটা বলতেও লজ্জা করে, দেশে কুকুরেরা শকুনেরা ভালোভাবে ঘুরে। সত্যি একটা কথা বলি ভালো কইরা শুনেন, মা বোনদের সম্মান গেল কেন চুপ কইরা আছেন? সব কিছু জেনে শুনে চুপ করে থাকেন না, চুপ করে থেকে কা পুরুষের পরিচয় দিয়েন নাই। তো কিছুদিন আগে দেশে প্রতিবাদ করেছিলাম, দেশ স্বাধীন করতে আমরা রক্ত দিয়েছিলাম, দেশের জন্য জীবন দিতে একটা বারও ভাবি নাই। কেন এই দেশে আমার মা বোনদের সম্মান নাই? ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কেন এই সোনার দেশে মা বোনদের সম্মান নাই? ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কেন এই দেশে আমার মা বোনদের সম্মান নাই? ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কেন এই দেশে আমার মা বোনদের সম্মান নাই? ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কেন ক্ষতি করলি এটা আমরা জবাব চাই। এই কেন ক্ষতি করলি রে? তাদের কি বাঁচার ইচ্ছা নাই? কেন তাদের সম্মান নিয়ে খেললি?
আসলে কিছু কিছু ছেলেরা উত পেতে থাকে, সুযোগ পেলে মেয়েদের গলা টিপে ধরে। নিরাপত্তা নাই তাদের পথের মধ্যে একা, চিৎকার করেও পাই নাই কোনো ব্যক্তির দেখা।
মা বোনরা সরল সোজা, এটাই তার কারণ। মা বোনদের কি পথে একা চলা বারণ? আসলে কেউ কেউ তো দেখা না দেখার অভিনয় কইরা যায়। বাঙালি সরল সোজা শুধু বয় খাইয়া যায়। আমি ছোট মুখে একটা বড় কথা বলতে চাই, আমরা সবাই আবার রাজপথে নামতে চাই। আমার মা বোনদের সম্মান আবার আমরা ফিরে চাই। ধর্ষকের আমরা সবাই মিলেই আবার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কেন এই দেশে আমার মা বোনদের সম্মান নাই? ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই।